রব ভালোবাসেন বলে রবের ঘরের পাহারাদার বানিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? রব ভালোবাসেন বলেই রবের কোরআনে কারীমের তেলাওয়াত করনে ওয়ালা বানিয়েছেন। রব ভালোবাসেন বলে রবের ফেরিওয়ালা বানিয়েছে। রব ভালোবাসেন বলে রবের ফেরিওয়ালা, আমরা রবের ফেরিওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আমরা রবের হকারি করি, হকার। আমরা কি? আমরা রবের দ্বীনের পাহারাদার। আমরা দ্বীনের কি? এই জন্য মজার বিষয় হলো, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব আছে মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কিতাবটার মধ্যে তিনি লিখছেন, ওলামায়ে উম্মত, ওলামায়ে উম্মতের রিজিকের জিম্মাদার স্বয়ং রব। সুবহানাল্লাহ বলেন। কেন শুনবেন একটু? ওলামায়ে উম্মতের রিজিকের জিম্মাদার কে? স্বয়ং আল্লাহ। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রাহমা বিখ্যাত কিতাব, কি নাম বলছি, মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মধ্যে তিনি লিখছেন ওলামায়ে উম্মত হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর উপরে সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। এর উপরে কি? আচ্ছা, আপনার একটা মামলা আছে, আপনার একটা কি আছে? আপনার জমিনের একটা মামলা আছে আদালতে, কোর্টে। আপনার এই দুজন হলো আপনার সাক্ষী, আপনার পক্ষে সাক্ষী দিবে। আদালত শুনতে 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 ছয় মাস পরে রায় দিবে, রায়ের জন্য সাক্ষী তলব করছে, আজকে সাক্ষী। আপনি বলেন তো, এই দুজন যখন যাবে, এই দুজনের ভাড়া দিবে কে? দুপুরে ভাত খাওয়াবে কে? আবার আইয়নের ভাড়া দিব কে? তাহলে সাক্ষীর রাহ খরচ কে দেয়? যার সাক্ষী, যার পক্ষে। এবার খানা খরচ কে দেয়? এবার তারা হাদিয়া তোফা কে দেয়? এবার আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সামনে একটা মোকদ্দমা, একটা আলোচ্য বিষয়, একটা মামলা, লা ইলাহা ইল্লাল্লাহর একটা মামলা। এই মামলায় আমি আল্লাহ সাক্ষী, আমার ফেরেশতারা সাক্ষী, ওলামায়ে উম্মত সাক্ষী। এই জন্য ফেরেশতাদের জিম্মাদার যেমন আমি, ওলামায়ে উম্মতের জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। এই জন্য ফেরেশতাদেরকে আমি খাওয়াই, ফেরেশতারা খায় না, আমি খাওয়াই। ফেরেশতাদের খানা আরেক রকম, আমাদের খানা আরেক রকম। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতাদেরকে রব্বে কারীম বলেন, ফেরেশতা আমার পক্ষে সাক্ষী, এজন্য ফেরেশতাদেরকে আমি খাওয়াই। ওলামায়ে উম্মত আমার পক্ষে সাক্ষী, এজন্য এদেরকে আমি খাওয়াই। এজন্য আমাদের বেতন দশ হাজার, আমাদের উস্তাদদের বেতন দশ হাজার, বারো হাজার, মসজিদের ইমামের বেতন বারো হাজার, একটাও কিস্তি নাই।
কি নাই বলেন না, জোরে কন, কিস্তি নাই। আবার কন, কেন কিস্তি নাই? জিম্মাদার কে? সুবহানাল্লাহ। এবার উদাহরণ দেন, রব্বুল আলামিন বলেন, উহ লা তাকুমু সাআ হাত্তা ইউকালা আল্লাহ, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ আল্লাহ বলনেওয়ালা থাকে। আল্লাহ বলনেওয়ালা থাকতে যদি কিয়ামত কায়েম না হয়, তিরিশ পারা কোরআনে কারীম ওয়ালা থাকতে কিয়ামত কায়েম কেমনে হবে? তিরিশ পারা কোরআনে কারীম ওয়ালা থাকতে কিয়ামত কেমনে কায়েম হবে? তাইলে বোঝা গেছে আমরা আছি বলেই কিয়ামত হয় না। সুবহানাল্লাহ বলবেন না। মাদ্রাসাগুলো আছে বলেই দুনিয়া টিকে আছে, মসজিদ আছে বলেই দুনিয়া টিকে আছে। তাইলে বোঝা গেছে ওলামায়ে কেরাম হলো কায়নাতের দুলহা। কায়নাতের কি? আচ্ছা আপনি বলেন তো ইমানদারিতে, বিয়ে বাড়ি পাঁচ হাজার বৈরাতি, পাঁচ হাজার বৈরাতি, দশটা গরু, পঞ্চাশটা ছাগল, হ্যাঁ পাঁচ হাজার, আরে কি বলে দুই হাজার মুরগি, সব ওকে। আপনি বলুন তো আয়োজনটা কার জন্য? তো একজন মানুষের লাগে বুঝি তিনটা গরু, কথা কন, একজন মানুষের লাগে বুঝি দুই হাজার মুরগি, একজন মানুষের লাগে বুঝি কি বলে পঞ্চাশটা ছাগল। তো তো কইলেন যে দূরের লেগে কন না, বুঝি কন না, আবার কন দুলার কি? তাহলে দুলার উসিলায় পাঁচ হাজার বৈরাতি খায়, ওলামায় উম্মতের উসিলায় সরকারি দল আর বেসরকারি দল খায়। খায় কার উসিলায়? এখনো বুঝে না। তো বলবেন হুজুর আপনাদের উসিলায় যদি খায় তা আপনাদের এত কম কেন? উত্তর, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে দুলা বেশি খায় না দুলার কুলিয়ে বেশি খায়? রিক্সাওয়ালা বেশি খায় না দুলা বেশি খায়? জোরে বলেন, রিক্সাওয়ালা বেশি খায় না দুলা বেশি খায়? এই দিনের দুলার তালতো ভাই বেশি খায় না দুলা বেশি খায়? বিষয়টা কি? বানাইছে কার লাগা? আয়োজন কার লাগা? বেশি খায় কারা? এবার বলেন, বানিয়েছে মুমিনের জন্য, বানিয়েছে ইমানওয়ালার জন্য, বানিয়েছে আমলওয়ালার জন্য, বানিয়েছে এলেমওয়ালার জন্য, খায় বারো জাতি, খায় ক জাতি? এবার বলুন তো দেখি, তিন দিন পরে এই বাড়িতে দুলা খাবে না কুলিয়ে খাবে? ছয় মাস পরে, ছয় বছর পরে? এবার বলেন, দুনিয়াতে অল্প সময়ের জন্য ওলামা উম্মত কম খাবে, তোমরা বেশি খাবা। এরপরে জান্নাতে কোটি কোটি বছরের জন্য তোমাদের কিসমতে কোনো খানা নাই, শুধুই ওলামা উম্মত খাবে। এবার কেমন হলো? সুবহানাল্লাহ বলে না। এবার বেশি খায় কে, কম খায় কে? কত গুণ বেশি খায়?
আচ্ছা দেখবেন বিয়ে বাড়ি দুলাত রয়ে গেছে, দ্বিতীয় দিন তৃতীয় দিন শাশুড়ি শাশুড়ি বড় মজা করে রান্না করছে, রান্না করে শাশুড়ির নিজের একটা ছেলে আছে আর শাশুড়ির দুলা আজকে জামাইও আছে, নতুন জামাই, দুজনকে একসাথে প্লেটে ভাত দিছে। তো জামাইকে দিছে রানের টুকরাটা আর ছেলেরে দিছে পায়ের টুকরাটা, পাখার হাড্ডিটা দিছে কাকে? ছেলেরে। আর রানের টুকরাটা দিছে কারে? ইলিশের পেটিটা দিছে কাকে? জামাইকে। আর লেজের টুকরাটা দিছে কারে? এবার ছেলে তো কানায় কানায় চায় আর খায় আর আফসোস করে, পরে জিজ্ঞেস করে, আচ্ছা মা এটা কোন ইনসাফ মা, তিরিশটা বছর ধরে তুমি আমাকে ভালোবাসছো, আমি তোমাকে ভালোবাসছি, মা আজকে হঠাৎ করে তুমি কে জানি আয়া পড়লো আমাদের ঘরে, ওরে দিছো বড় টুকরাটা, আমারে দিছো ছোট টুকরাটা, ওরে দিছো রানের টুকরাটা, আমারে দিছো পাখার টুকরাটা, মা এটা কি হইলো? তো মা কি বলে, ফু জাদু তুই বুঝোস নাই, আর জাদু তুই বুঝোস নাই, শুন আমাকে একটা স্থায়ী বাড়ি আছে, উত্তরাতে একটা বাড়ি আছে, ইনশাআল্লাহ তোরে বাড়িটা লিখে দিমু, আর তারে দিছি রানের টুকরাটা, স্থায়ী বাড়িটা দিমু তোরে, আর বড় মুরগিটা দিছি কারে? আপনি ইমানদারি হিসেবে কর না, জামাইরে বড়টা দিব না ফুতরে বড়টা দেয়? এবার বাড়িটা জামাইরে দেয় না ফুতরে দেয়? আরে করছে কি রে বলে? এই জন্য আমাদেরকে দুনিয়াতে দিবে দশ হাজার আর বারো হাজার, আমাদেরকে দুনিয়াতে দিবে অল্প অল্প, আমাদেরকে দুনিয়াতে দিবে কিছু কিছু, আর আমাদেরকে জান্নাতে দিবে সব কিছু। ওদেরকে দুনিয়াতে দিবে একটু বেশি কিছু, আর জান্নাতে দিবে না কোনো কিছু। কি কি বলছি বলেন? দুনিয়াতে সব কিছু দিবে না, একটু বেশি কিছু, একটু বেশি দিব আর কি। দুনিয়াতে দিব কি? আরে একটু বেশি আর কি। দুনিয়াতে সব কিছু না, দুনিয়াতে সব কিছু কারো দেয় না। দুনিয়াতে সব কিছু কি? আহ, আমার তো প্রসঙ্গই বদলে গেছে। প্রথম প্রসঙ্গ আমার কি ছিল মনে আছে আপনাদের? দুনিয়ার সব চাহিদা পুরো হয় না, মনে আছে? এখান থেকে তো আমি অনেক দূর চলে গেছি। দুনিয়াতে সব চাহিদা কারোরই পুরো হয় না, চাই সাত ইকলিমের বাদশাহ হোক, তার সব চাহিদা পুরো হয় না। দুনিয়ার সব চাহিদা পুরো হওয়ার জায়গা না, জান্নাতেই সব চাহিদা পুরো হওয়ার জায়গা। বলেন না ইনশাআল্লাহ। আমাদের সব চাহিদা কোথায় পুরো হবে? আমাদের সব চাহিদা জান্নাতে পুরো হবে। জাহান্নামে কোনো চাহিদা পুরো হবে না, জান্নাতে কোনো চাহিদা পূর্ণ হবে না, আর দুনিয়াতে সব চাহিদা কারোরই পূর্ণ হবে না। এই জন্য আমরা আমাদের সব চাহিদা দুনিয়াতে পুরা করব না ইনশাআল্লাহ জান্নাতে পুরা করব। কি পুরা করব? এই জন্য মায়ের পেটে রব্বে কারিম দিয়েছেন এক প্রকারের খাবার, মনে আছে? মায়ের পেটে কয় প্রকারের খাবার? এবার মায়ের পেট থেকে আসার পরে খাবারের ধরন পাল্টিয়ে দিয়েছেন, খাবারের ধরন পাল্টিয়ে দিয়েছেন। এবার দিয়েছেন দুই স্তনের দুধ। সুবহানাল্লাহ।
এবার কি, এতদিন ছিল রক্ত, এবার হয়ে গেছে দুধ। এবার দুই বছর দুই বছর পুরো হয়ে গেছে, ধীরে ধীরে দুই বছর পুরো হয়ে গেছে। দুই বছর পুরো হওয়ার সঙ্গে সঙ্গে রব্বে করিম খাবারের আইটেম পাল্টে দিয়ে চার আইটেম করে দিয়েছেন। হায়ওয়ানাত থেকে দিয়েছেন, আর নাবাতাত থেকে দিয়েছেন, গরু ছাগল থেকে দিয়েছেন গোশত, আর উদ্ভিদ থেকে দিয়েছেন ধান চাল গম। এবার পানি দিয়েছেন দুই প্রকারের, আসমান থেকে পানি দিয়েছেন, গাভী থেকে দুধ দিয়েছেন। সুবহান। এবার কয়টা খাবার? মায়ের পেটে ছিল কয়টা? আবার বলেন মায়ের পেটে কয়টা? এবার মায়ের পেট থেকে আসার পরে কয়টা? দুইটা। এবার দুই বছর পরে কয়টা? আমেরিকায় চারটার বাইরে কেউ খায়? নিউ ইয়র্কে চারটার বাইরে কোনো খাবার আছে? এটা না স্বপ্নপুরী দুনিয়া, জান্নাত জান্নাত জান্নাত। এটা স্বপ্নপুরী নয়, এটা নরকপুরী। এটা স্বপ্নপুরী না নরকপুরী? এই জন্য আমাদের প্রধানমন্ত্রী বড় সুন্দর বলেছেন, আমরা আর আমেরিকা যাব না, আমরা মক্কা মদিনা যাব। আরে আমরা যাব না আমেরিকা, বলেন আমরা আমেরিকা যাব না, আমরা কোথায় যাব? আমরা মক্কা মদিনা যাব। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল। আমরা কোথায় যাব ইনশাআল্লাহ। দেখছেন নি কি সুন্দর কথা, সুবহানাল্লাহ। বাহরহাল তাহলে আমরা আমেরিকা যাব না মক্কা মদিনা যাব? তাহলে আমেরিকার খাবার কে চার প্রকার না অন্য কিছু আছে? জোরে কন। সুইজারল্যান্ডে, ইটালিতে, লন্ডনে কয় প্রকার? চার প্রকার। কি কি? গাছ, প্রাণী, পানি, দুধ। কয় প্রকার?